যেই দিন আমার দলি যে আমার দরবারে ওই আর বাংলার কোনো রিপোর্টার আসবে তাদেরকে জুতলিয়ে তারা করব আমি আমার রাজ্যে আমার দেশে দাঙ্গা লাগাবার মূলে হচ্ছে আর বাংলা এরা শুধু মুসলমানদের কোথায় আছে সেটাকে টিপে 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 কচলে কচলে সেটাকে বড় ফুরা করো সেটাকে ক্যান্সারে পরিণত করো আর বাংলা চ্যানেলকে আপনারা বয়কট করুন যারা গদি মিডিয়া আছে অবিলম্বে তাদেরকে বয়কট করুন জানি না হয়তো আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন আউট হবে হয়তো আর বাংলা আমার বিরুদ্ধে ফায়ার করবে বয়ে গেছে একটা কেন এক লাখ আপনি থানা থেকে ফায়ার করুন আমার নামে আমার কোনো যায় আসে না গদি মিডিয়াগুলোকে যেখানে থাকবো সেখানে জুতো পিটা করে তারা বল। যেন তেরে মেরে তেরে মেরে যাচ্ছে যেন কী একটা যেন হয়ে গেল প্রশ্ন করুন আপনার বাপকে যখন চল্লিশটা সেনা শহীদ হয়েছে সেই যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায় আজকে আমার বোন মুসকানকে যারা মন্দিরে আটকে রেখে ধর্ষণ করে মেরেছে সেই আসামিগুলো গেল কোথায় আজকে যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে দেশে অশান্তি লাগাবার চক্রান্ত করছে সেই দাঙ্গাবাজগুলো গেল কোথায় আমি আর বাংলাকে বলছি আপনি চোখে চোখ রেখে প্রশ্ন করুন মোদিজির কাছে অমিত শাহর কাছে আপনার বাপের কাছে প্রশ্ন করুন যে পিতাজি এখানে পাইল পায়লগাঁওয়ে আপনার নিরাপত্তা গেল কোথায় কে নিয়ে এসছে এই মোদিজির ব্যাটারা নিয়ে এসছে দাঙ্গা লাগাবার জন্য চোখে চোখ রেখে প্রশ্ন করুন দেশের একটা গদি মিডিয়া আছে আমি বাস্তব কথা বলছি আমি খুব ভালোবাসতাম আমার দলিকে আমি আসতে দিতাম আমি নিজেও বাইট দিয়েছি আমি নামও বলে দিচ্ছি আর বাংলা এই আর বাংলা এই মিডিয়াকে আমি টোটাল বয়কট করেছি আমি পুরো টার্গেট আছি যেই দিন আমার দলিত আমার দরবারে ওই আর বাংলার কোনো রিপোর্টার আসবে তাদেরকে জুতো নিয়ে তারা করব আমি কারণ বিশেষ করে আমার রাজ্যে আমার দেশে দাঙ্গা লাগাবার মূলে হচ্ছে আর বাংলা আর বাংলা এরা শুধু মুসলমানদের কোথায় ফুসকুরি আছে সেটাকে টিপে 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 কচলে কচলে সেটাকে বড় ফুরা করো সেটাকে ক্যান্সারে পরিণত করো আজকে কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখাচ্ছে কেন এই আর বাংলা দেখাতে পারলো না সাঁতরা কথাটা যেখানে আমার ছোট বোনটাকে মাসুম বাচ্চা দুধের শিশু সে হিন্দু মুসলমান কি জানে সে হিন্দু কি খ্রিস্টান কী চেনে সে তো পড়াশোনা করতে গেছে তাকে পেশাদ দিয়ে তাকে মারধর করে তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম বল জয় শ্রীরাম বল আজকে রামের ভক্ত দেখি আপনারা মুসলমানদের শেষ করা প্ল্যান করছেন অবিলম্বে আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি আর বাংলা চ্যানেলকে আপনারা বয়কট করুন যারা গদি মিডিয়া আছে অবিলম্বে তাদেরকে বয়কট করুন জানি না হয়তো আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন আউট হবে হয়তো আর বাংলা আমার বিরুদ্ধে ফায়ার করবে বয়ে গেছে একটা কেন এক লাখ আপনি থানা থেকে ফায়ার করুন আমার নামে আমার কোনো যায় আসে না তবে হ্যাঁ আমি একটা জিনিসই চাই আমার দেশে আমার রাজ্যে এই হিন্দু মুসলমানের যে একতা যে ঐক্য যে ভাতৃত্ব ভালোবাসা আছে আমি সাফেরি সিদ্ধি কি আমি যান দিয়ে রক্ষা করব যদি প্রয়োজন হয় আমার যান চাই যদি আমার দেশের দেশ দেশকে রক্ষার জন্য যদি আগে আমার জান দিতে হয় আমি সাপের দিকে আগে দেবো কিন্তু হ্যাঁ এই গদি মিডিয়াগুলোকে যেখানে থাকবো সেখানে জুতো পিঠা করে তারা বলছি আমরা সঠিক খবর তুলে ধরি আর ভারতের এক নম্বর তারা এরা সঠিক খবর তুলে ধরে না এরা হচ্ছে দাঙ্গা লাগাবার জন্য খবর তুলে ধরে এদের প্রত্যেকটা বিশেষ করে আর বাংলার প্রত্যেকটা পদক্ষেপ দেখেন যেন তেরে মেরে তেরে মেরে যাচ্ছে যেন কী একটা যেন হয়ে গেল দেখেন না এই একটা গেটে না গেটে আছে কেন একটা কথা আছে না গেঁড়ার ঘাঁটে ঘাঁটে বুদ্ধি এই গেঁটে তেরে মেরে তেরে মেরে গেছে এমন একটা ঘটে গেছে কিন্তু এই ব্যাটাকে বলছে আমি আর বাংলাকে বলছি আপনারা প্রশ্ন করুন আপনাদের যে পিতা আছে কারণ আমাদের রাজ্যের একজন বলে ফেলেছে না এই মাথা মুটা নেতা যে মোদিজির আমি মামরা মোদিজির ছেলে প্রশ্ন করুন আপনার বাপকে যখন চল্লিশটা সেনা শহীদ হয়েছে সেই যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায় আমি তো বলছি তো আর বাংলাকে বলছি এবং যেনা যিনি পিতা বলেছে আমি তিনাকেও বলছি আপনারা ওকে চোখ রেখে প্রশ্ন করুন যে আমার দেশের চল্লিশটা সেনা শহীদ হয়েছে যারা শহীদ করেছে সেই আসামিগুলো গেল কোথায় আজকে আমার বোন মুস্কানকে যারা মন্দিরে আটকে রেখে ধর্ষণ করে মেরেছে সে আসামিগুলো গেল কোথায় যে আফরাজুলকে আগুনে পুড়িয়ে শহীদ করেছে সেই আপনার আসামিগুলো গেল কোথায় আজকে যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে দেশে অশান্তি দাঙ্গাবাজ চক্রান্ত করছে সেই দাঙ্গাবাজগুলো গেল কোথায় চোখে চোখ রেখে প্রশ্ন করুন তখনই বুঝবো যে বাপের বাটা আর অত বড় একটা জায়গা একটা পর্যটন কেন্দ্র পাইলগাঁও সেখানে কম বেশি দুই থেকে আড়াই হাজার মানুষ সেখানে ঘুরতে গেছে আর সেখানে একটাও সেনা নেই আমি আর বাংলাকে বলছি আপনি চোখে চোখ রেখে প্রশ্ন করুন মোদিজির কাছে অমিত কাছে আপনার বাপের কাছে প্রশ্ন করুন যে পিতাজি এখানে পাইল পায়লগাঁওয়ে আপনার নিরাপত্তা গেল কোথায় এখান থেকে আপনারা সেনা তুলে নিলেন কেন এখান এখান থেকে আপনারা সেনাকে সরালেন কেন আড়াই হাজার কম বেশি ওখানে পর্যটন ছিল তাদের ওপরে দেড় ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে গুলাগুলি করেছে আপনার সেনা গেল না কেন অমিত কাছে আপনার বাপের কাছে চোখে চোখ রেখে কথা বলুন আর সবথেকে থেকে বড়ো জিনিস বিভিন্ন মানুষ বলে যে বাংলাদেশ থেকে সন্ত্রাস আসছে পাকিস্তান থেকে আসছে অবশ্যই আসছে অবশ্যই আসছে নিয়ে আসছে কারা এই তো কদিন আগে দেখলাম আপনার এতে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা হলো যে দাঙ্গাটা হলো যারা যতজন অ্যারেস্ট হয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ যারা অ্যারেস্ট হয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা বাংলা বলতে পারছে না আসলে কোথা থেকে অন্য রাজ্য থেকে কে নিয়ে এসছে কে নিয়ে এসছে এই মোদিজির ব্যাটারা নিয়ে এসছে দাঙ্গা লাগাবার জন্য চোখে চোখ রেখে প্রশ্ন করুন যান আপনার বাপকে প্রশ্ন করুন যে বলুন যে পিতাজি এই মুর্শিদাবাদে যে দাঙ্গাটা হলো এখানে যে কজন অ্যারেস্ট হয়েছে সেভেন্টি ফাইভ পারসেন্ট বাংলা ভাষা নয় হিন্দি ভাষী এদের এরা কোথা থেকে আসলো কে নিয়ে আসলো কিভাবে আসলো চোখে চোখ রেখে প্রশ্ন করুন তখনই বুঝবো হ্যাঁ আপনি বাপের ব্যাটা আপনি বাপের ব্যাটার মতো কাজ করেছেন আপনি নিরপেক্ষ কথা বলেন